গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার। আজকে আসলাম নাইন পয়েন্ট ওয়ান অর্থাৎ গণিত দ্বিতীয় পত্রে তোমাদের যে গতিবিদ্যা নাইন পয়েন্ট ওয়ানের প্রথম ক্লাস দিয়েছিলাম, আজকে হলো তার সেকেন্ড ক্লাস। তো সেকেন্ড ক্লাসে দেখো আমি আরও কিছু ম্যাথ তোমাদের অ্যাড করব। তো দেখো প্রশ্ন আমাদের ফার্স্ট নম্বর প্রশ্ন যে কোনো কণার উপর ক্রিয়াশীল ইউ ভি ডাব্লিউ মানে তিনটি গতিবেগ যথাক্রমে এত কোণে ক্রিয়ারত, দেখাও যে এদের লব্ধির মান হলো এটা। তাহলে আমাদের এখানে দেখো তিনটা বেগ আছে, তিনটা বেগ পর্যায়ক্রমে আলফা বিটা গামা করে ক্রিয়ারত। যদি আমরা এটাকে ছবি আকারে আঁকি তাহলে কেমন হবে? আমি যদি এটাকে ইউ ধরি, এটা যদি ভি ধরি, এটা যদি ডাব্লু ধরি, এবং পর্যায়ক্রমে দেখো ইউ এর মান আমরা যদি পর্যায়ক্রমে ইউ ভি এর সাথে আলফা, এটা বিটা, এটা গামা, অর্থাৎ আমি যদি এটাকে নাম্বার দিই আলফা বিটা এটা গামা, এই কোণে ক্রিয়ারত। তা আমাদের এখানে যেটা বলছে যে দেখো যে লব্ধির মান হলো এইটা, তাহলে আমরা লব্ধির মান যদি ধরে নিই যে ধরি লব্ধির মান হলো এফ, লব্ধির মান হচ্ছে এফ, যা ইউ এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, ইউ এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এখানে লিখে দেখো যে লব্ধি এফ, লব্ধি এফ ইউ এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে। এখন আমরা যদি লিখে দেখো ইউ এর দিক বরাবর লম্বাংশ নিয়ে পাই, দেখো আমাদের লব্ধির মান বের করতে হবে, ইউ এর দিক বরাবর লম্বাংশ নিয়ে পাই কি পাচ্ছি, ইউ ইউ এর সাথে দেখো you cos zero, দেখো ইউ ইউ এর সাথে জিরো, কিন্তু ভি ইউ এর সাথে কি কোণ উৎপন্ন করে, আলফা কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এটা লিখি যে ভি কজ আলফা, আর ডাব্লু দেখো তো ডাব্লু ইউ এর সাথে কি কোণ উৎপন্ন করে, এখানে কিন্তু ঘড়ির কাঁটার ঘূর্ণনের দিক আছে, তার মানে আমরা তখন ধরবো W cos minus gamma equal to F cos theta. তো এখান থেকে আমাদের দেখো কস জিরোর মান হলো জিরো, তাহলে U plus V cos alpha plus W cos gamma equal to F cos theta. এভাবে আমরা এক নম্বর যাব। আমরা যদি ইউ এর উলম্ব বরাবর ধরি, যে ইউ এর উলম্ব বরাবর লম্বাংশ নিয়ে পাই, ইউ এর উলম্ব বরাবর লম্বাংশ নিয়ে পাই, দেখো এটা ছিল ইউ এর দিক বরাবর তাই কস, এখন উলম্ব বরাবর যদি আমরা ধরি তাহলে এখানে সাইন চলে আসে। তাহলে আমরা সাইনের ফর্মুলা নিই, দেখো U sine zero, U sine zero plus V sine alpha plus W sine minus gamma equal to F sine theta. এভাবে যদি আমরা এখানে যাই সাইন জিরোর মান জিরো, তাহলে এখান থেকে আমাদের কি আসছে V sine alpha minus W sine gamma equal to F sine theta. এভাবে যদি আমরা এখন এখান থেকে লব্ধির মান বের করব, অর্থাৎ এক ও দুইকে বর্গ করে যোগ করি, এক ও দুই যদি বর্গ করি, দেখো এক ও দুইকে বর্গ করে যোগ করি, এক ও দুইকে বর্গ করে যোগ করি, তাহলে যোগ করলে কি আসে? U plus V cos alpha plus W cos gamma তার square plus V sine alpha minus W sine gamma তার স্কোয়ার ইকুয়াল টু, এই ডান পাশে আমাদের দেখো এফ কস থিটা আছে আর এটা আছে এফ সাইন থিটা, তাহলে আমরা এখান থেকে এফ স্কোয়ার কমন নিলে কি থাকছে? Cos square theta plus sine square theta. তো আমাদের এখানে দেখো আমরা যদি এটা বর্গ করি, তিনটা রাশির বর্গ করলে কি আসে? U square plus V square cos square alpha plus W square cos square gamma plus formula অনুসারে two U V cos alpha two V W cos alpha cos gamma, তারপরে two W U two W U cos gamma. অনুরূপভাবে যদি আমরা এটাতে আসি A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus two U sine alpha sine gamma plus W square sine square gamma equal to cos square theta plus sine square theta মানে ওয়ান। তার মানে আমরা এখান থেকে এটার ভ্যালু নিয়ে নিই। তো দেখো আমাদের এখানে যেটা আসছে, আমরা যদি নিই U square V square cos square alpha V square sine square alpha, অর্থাৎ আমি যদি এখান থেকে ভি স্কোয়ার কমন নিয়ে নিই cos square alpha plus sine square alpha. অনুরূপভাবে যদি ডাব্লিউ স্কোয়ার কমন নিয়ে নিই, দেখো cos square alpha plus sine square alpha plus এই জায়গাটাতে দেখো টু ইউভি কজ আলফা, আমাদেরকে প্রমাণ করতে হবে যে জিনিসগুলো সেগুলোকে আমাদের একটু নোট করে নিতে হবে। টু ইউভি কজ আলফা, তাহলে এখানে আমরা যদি নিই দেখো টু ইউভি কজ আলফা, এরপর আরও একটা পাচ্ছি two W U two W cos gamma, two W U cos gamma. But এই লাইনটাতে আমরা একটু আসবো, এই লাইনে আমরা যদি একটু কালারিং করি, দেখো এখানে এই পদ আর এই পদটা একটু ডিফারেন্ট, কোনটা? Two V W sine alpha sine gamma. তো এখান থেকে আমাদের তাহলে কাজ কি, এইচ এর রেড চিহ্নিত, এখান থেকে আমরা টু ভি গামা কমন নিয়ে নিই, তাহলে কি আসছে দেখো cos A cos B minus sine A sine B equal to এখানে আমাদের আসছে এফ স্কোয়ার। তো my dear students আমরা এখান থেকে দেখো এফ স্কোয়ারটা এই পাশে লিখি, আর এখানে দেখো এই আসছে U square plus V square plus W square plus two U V cos alpha two W U cos gamma. এখানে যেটা আসছে আমরা যদি নিই দেখো two V W cos alpha plus gamma, cos alpha plus gamma. তো আমাদের এখানে যে ব্যাপারটা আসছে দেখো তো আমরা যদি ত্রিভুজের তিন কোণের সমষ্টি ধরি alpha plus gamma plus two pi, now alpha plus gamma মানে কি টু পাই মাইনাস বিটা, তার মানে আমরা এই লাইনে এখান থেকে আমরা এটাকে যোগ করে দিতে পারি Cos two pi minus beta. তো পরবর্তীতে আমাদের কি আসে, আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফলটা চলে আসে দেখো, এবং এটা একটা বিশাল বড় একটা ম্যাথ, তোমাদেরকে প্র্যাকটিসে থাকতে হবে। তাহলে দেখো cos alpha two W U cos gamma plus two W V cos beta, এভাবে আমরা আমাদের লব্ধির মানটা এফ স্কোয়ার পেয়ে গেলাম। তো my dear students, আমাদের এখান থেকে আমরা এফ এর ভ্যালুটা এখন যদি লিখি তাহলে টোটালটাই আমাদের এখানে রুট এসে যায়, অর্থাৎ U square plus V square plus W square plus two U V cos alpha plus two W cos gamma cos gamma plus two W V cos beta. এটাই ছিল আমাদের এখানকার আজকের প্রথম অঙ্কের, অর্থাৎ গতিবিদ্যার দ্বিতীয় ক্লাসে যে প্রশ্ন ছিল তারই ধারাবাহিকতায় দেখো আমি এক নম্বর প্রশ্নের উত্তরটা দিলাম, এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এটা স্থিতিবিদ্যার উপরে এই ধরনের একটা ম্যাথ আছে, সেক্ষেত্রে গতিবিদ্যার ক্ষেত্রে গতির থেকে ওখানে বলটাকে ইউজ করা হয়েছে। তো দেখো প্রশ্ন দেখো, আমাদের বলা হচ্ছে কোনো কণার উপর একই সময় নির্দিষ্ট কোণে ক্রিয়াশীল ইউ ও ভি বেগের লব্ধি ডাব্লু, দেখাও যে ভি কে বিপরীতমুখী করে তার স্থলে এত বেগ প্রয়োগ করলে লব্ধির মান অপরিবর্তিত থাকে, লব্ধির মান। তাহলে আমাদের এখানে দেখো আমরা নর্মালি ধরে নিচ্ছি যে ইউ আর ভি, এই যে ইউ একটা বেগ আর ভি একটা বেগ পরস্পর আলফা কোণে ক্রিয়াশীল। তাহলে আমাদের নর্মালি এদের লব্ধির কি জানবো, লব্ধির মান হলো ডাব্লু, বের করে নিই। তাহলে দেখো আমরা এখানে নেই যে আলফা কোণে ক্রিয়াশীল, এই প্রশ্নের অ্যান্সার আমরা কিভাবে দেবো দেখো, আলফা কোণে ক্রিয়াশীল ইউ ও ভি বেগের লব্ধি ডাব্লু, তাহলে ডাব্লুর মানটা কি জানি, U square plus V square plus two U V cos alpha, এটা নাম্বার ওয়ান। এখন বলা হচ্ছে ভি কে, দেখো তো এই ভি কে যদি আমি পরিবর্তন করি, কি বলা হচ্ছে, ভি কে বিপরীতমুখী করে তার স্থলে এই বেগটা বসানো হবে, অর্থাৎ ভি কে যদি আমরা পরিবর্তন করি এই দিকে দিই এবং এই জায়গায় ভি এর পরিবর্তে বেগের মানটা কি হবে, W square minus U square by V, এইটা প্রয়োগ করি তাহলে লব্ধির দিক দেখো, তখন লব্ধির দিক কোনটা হবে, এইটা হলো বেগের দিক, এটা হলো আর একটা বেগ, তাহলে তার লব্ধি তখন এই দিকে ক্রিয়া করবে, আমরা এটার ভ্যালু দেবো ডাব্লু প্রাইম। সেক্ষেত্রে আমাদের এখানে একটু কাজ আছে, আমরা এটাকে যদি বর্গ করে দিই তাহলে ব্যাপারটা কেমন আসে দেখো তো, ডাব্লিউ স্কোয়ার, আমরা যদি এটা বর্গ করি U square V square plus two U V cos alpha. My dear students, আমরা এখান থেকে দেখো W square U square equal to, আমি যদি এখানে রেখে দিই V square plus two U V cos alpha, নাও এখান থেকে যদি আমরা ভি এ করে নিই দেখো W square minus U square by V equal to V plus two U cos alpha, এটা হলো দুই নাম্বার। তো আমাদের কাজ হলো আমরা যখনই বেগ, এ দেখো ভি কে পরিবর্তন করে, ভি কে পরিবর্তন করে যদি আমরা অন্য বেগ ইউজ করি, অর্থাৎ এই ধরনের বেগ ইউজ করি, সেক্ষেত্রে ভিকে পরিবর্তন করলে আমরা এখানে লিখতে পারি ভিকে পরিবর্তন করলে লব্ধি কী হবে, লব্ধি ডাব্লু প্রাইম। সেক্ষেত্রে ডাব্লু প্রাইমের মানটা কি আসে দেখো তো, W square minus U square by V তার whole square plus U square plus two W square minus U square by V into U cos. মানে স্টুডেন্টস এটা যদি আলফা হয় তাহলে এই কোণের ভ্যালুটা কত আসবে, একশো আশি মাইনাস আলফা, অর্থাৎ আমরা তখন এটাকে কি ধরবো, পাই মাইনাস আলফা। তো এক্ষেত্রে আমাদের এখানে কি আসে দেখেন তো স্যার, আমরা এই ভ্যালুটা কিন্তু জানি যে W square minus U square, W square minus U square V মানে এটা, আমরা এখানে সরাসরি এই ভ্যালুটা বসাই দেবো। তাহলে কি আসছে, V plus two U cos alpha, এটাকে স্কোয়ার করে দিই, then U square plus two, এটাকে যদি আমরা লিখে দেখো V plus two U cos alpha into U cos pi minus alpha. তো আমাদের কাজ কি, আমাদের কাজ হলো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এটা কি আসছে, V square plus two four U V cos alpha plus four U square cos square alpha plus U square. এখান থেকে আমরা যদি এটা আসি minus two U V cos alpha minus four U square cos square alpha. তো দেখো আমাদের এটা খুব ভালোভাবে কেটে যাচ্ছে। এখান থেকে আমরা কি পাচ্ছি, V square plus two U V cos alpha plus U square, যেটা আমাদের ডাব্লিউ ইকুয়াল টু দেখো U square plus V square two V cos alpha, অর্থাৎ এটার ভ্যালু হচ্ছে ডাব্লু। কোথা থেকে পাচ্ছি, এক হতে পাচ্ছি, তাহলে এক হতে পাই। অর্থাৎ আমরা দেখো লব্ধির যদি দিকের মানে বেগের দিক পরিবর্তন করি তাও লব্ধির কোনো পরিবর্তন হয় না, এবং এটাই ছিল আমাদের এই দুই নম্বর প্রশ্নের উত্তর। অর্থাৎ আমরা যে দুই নম্বর প্রশ্নটা অ্যান্সার দিচ্ছি, এই দুই নম্বর প্রশ্নের মেন সামারি হচ্ছে যে যদি আমরা বেগের দিক পরিবর্তন করি তাহলে যে লব্ধি আসবে সেই লব্ধির মানটা পূর্বের লব্ধির সমান হবে, এবং এটাই ছিল আমাদের আজকের দেখো সেকেন্ড কোশ্চেনের অ্যান্সার। দ্বিতীয় পত্রের একটা ম্যাথ, কোনো কণার উপর নির্দিষ্ট কোণে আনত রেখা বরাবর একই সময়ে কার্যরত U O V বেগ দুটির লব্ধি ইউ এর উপর লম্ব। U O V আমরা যদি ছবি আঁকি দেখো U R V, আমরা যদি এটাকে ইউ ধরি এটা ভি ধরি, তাহলে এই U O V এর লব্ধি হবে ইউ এর উপর লম্ব, ইউ এর উপর লম্ব, অর্থাৎ পরস্পর আলফা কোণে ক্রিয়াশীল, পরস্পর আলফা কোণে ক্রিয়াশীল U O V বেগের লব্ধি হলো ডাব্লু, যেটা ইউ এর উপর লম্ব। আবারও বলতেছে একই রেখা বরাবর কার্যরত you one O V one বেগ দুটি লব্ধি ভি ওয়ানের উপর লম্ব, অর্থাৎ আমি যদি সেকেন্ড টাইমে এই বরাবর you one ধরি, এটা ভি ওয়ান ধরি, তাহলে যে লব্ধিটা হবে অর্থাৎ you one R V ওয়ানের যে লব্ধিটা হবে সেটা বলতেছে ভি ওয়ানের উপর লম্ব, তার মানে এটার উপর লম্ব, একটু উল্টা। ছবিটাকে যদি আমরা ফার্স্ট টাইম এইভাবে দিই, দেখো এখানে আমরা এইভাবে লিখতে পারি যে ডাব্লু এটা লব্ধি হলো ইউ এর উপর লম্ব, ইউ এর উপর লম্ব। দ্বিতীয় টাইমে আমাদের যেটা আসছে সেম জিনিস, এখানে you one, এখানে ভি ওয়ান, বাট লব্ধিটা হবে লব্ধিটা হবে আপনার ভি ওয়ানের উপর লম্ব এবং এদের প্রত্যেকটারই মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। তো দেখো আমরা এই ছবিটাকে যদি আমি ভাগ করে লিখি, প্রথম পর্যায়ে এটা, দ্বিতীয় পর্যায়ে এটা আমাদের আসে, আমরা এটা দেখব। তাহলে প্রথম ক্ষেত্রে যদি আমরা এটাকে অ্যান্সার দিতে চাই, দেখো প্রথম ক্ষেত্রে ইউ এর দিক বরাবর লম্বাংশ নিয়ে পাই, ইউ এর দিক বরাবর লম্বাংশ নিয়ে পাই। তো লম্বাংশের সূত্র আমরা সবাই জানি, দেখো ইউ এর দিক বরাবর লম্বাংশ নিয়ে পাই। আমি যদি প্রথম সূত্রটাতে ইউজ করি, দেখো ইউ ইউ এর সাথে জিরো ডিগ্রি আর ভি ইউ এর সাথে আলফা কোণ উৎপন্ন করে, অর্থাৎ ভি কজ আলফা, আর এখানে ডাব্লু কজ নাইনটি। তো my dear students, আমাদের এখান থেকে দেখো U plus V cos alpha equal to zero. আমি যদি এখান থেকে ভি কজ আলফা অর্থাৎ মাইনাস you অর্থাৎ কজ আলফা আমি বের করব মাইনাস you by V, এটা আমাদের এক নম্বর সমীকরণ। অনুরূপভাবে আমি যদি দ্বিতীয় ক্ষেত্রে যাই, প্রথম ক্ষেত্রে আমাদের এটা ছিল, দ্বিতীয় ক্ষেত্রে দেখো বলা হচ্ছে একই রেখা বরাবর you one V ওয়ানের মধ্যে লম্ব যেটা হবে সেই লম্বটা ভি ওয়ানের উপর লম্ব হবে। তাহলে আমি এখন লিখব কি, ভি ওয়ানের দিক বরাবর লম্বাংশ, যেহেতু লব্ধিটা ভি ওয়ানের উপর, এই জন্য আমরা লিখব ভি ওয়ানের দিক বরাবর লম্বাংশ নিয়ে পাই, ভি ওয়ানের দিক বরাবর লম্বাংশ নিয়ে পাই। কি পাচ্ছি দেখো, ভি ওয়ান বরাবর যদি ধরি V one cos zero plus U one cos alpha equal to W prime cos ninety. তাহলে আমাদের এখানে যেটা আসছে দেখো V one plus U one cos alpha equal to zero, cos alpha equal to কি আসবে minus V one by U one. এটা দুই নম্বর। এক ও দুই হতে পাই আমাদের, দেখো এক ও দুই হতে দুইটাই হলো কজ আলফা, তার মানে আমরা এটা লিখবো U by V equal to minus V one by U one. উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দাও, U U one equal to V V one. এটাই হলো আমার আজকে নাইন পয়েন্ট ওয়ানের শেষ ম্যাথ। অর্থাৎ আমরা শুরু করব আগামী ক্লাসে নাইন পয়েন্ট টু। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ক্লাসে নতুন টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।